মেজর ডালিম, শরীফুল হক ডালিম ইতিহাসের এক বিশাল অধ্যায়। গতকাল আপনারা দেখেছেন যে সাংবাদিক ইলিয়াস হোসেন, আমাদের এক প্রথিতযশা সাংবাদিক, যাকে আমরা যেটা বলে থাকি যে অসম্ভবকে সম্ভব করাই হয়তো সাংবাদিক ইলিয়াস হোসেনের কাজ। তো সেই অসম্ভবকে সম্ভব করেছে আমাদের এই সাংবাদিক, যে সাংবাদিক দীর্ঘ ৫০ বছর পর একটা অজানা অধ্যায়কে সবার সামনে তুলে এনেছে। তিনি হচ্ছেন আমাদের সবার পরিচিত এবং তাকে নানাভাবে আখ্যায়িত করা যায়। তিনি বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম, তিনি মেজর শরীফুল হক ডালিম তার পুরো নাম। তো এই মানুষটিকে নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হয়েছে, ব্যাপক সমালোচনা হয়েছে এবং কি তাকে জানার আগ্রহ প্রত্যেকটা তরুণ প্রজন্ম থেকে শুরু করে শিশু না, বৃদ্ধ বা কৈশোরের বা যৌবনের একটা সময় সবারই একটা আগ্রহের জায়গা থাকে যে এই শরীফুল হক ডালিমকে, যাকে নিয়ে এত চর্চা হতো, বিশেষ করে আওয়ামী লীগের যে সময়কাল, তাকে যেভাবে ভিলেন বানানো হয়েছিল, বিশেষ করে ৭৫-এর ১৫ই আগস্টকে কেন্দ্র করে মেজর শরীফুল হক ডালিম তিনি নিজেই কিন্তু স্বীকার করেছেন যে আমি বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের হত্যা করেছি। যেদিন আমরা দেখেছি যে শাহবাগের বেতার কেন্দ্র থেকে তিনি নিজেই ঘোষণা দিয়েছিলেন এবং সেখানে তিনি আমি মেজর ডালিম বলছি এই টোনটি দিয়ে এই বক্তব্যটি শুনেননি এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ৭৫-এর যে ১৫ই আগস্টের কাহিনী গিয়ে তিনি যে এই ঘটনাটি উল্লেখ করে তিনি যেটি বলেন যে সেই ঘটনার দিন যেটি ঘটেছে সেটি আসলে ইতিহাসেরই একটা অংশ, যেটা ১৯৭১ সালের একটা পরিক্রমাই হচ্ছে ১৯৭৫ সালের যে ঘটনাটি ঘটেছে। কিন্তু এখানে ছোট্ট একটা বিষয়, সেটি হচ্ছে আমরা একটা হত্যাকাণ্ডকে বৈধতা দিতে গেলে কিন্তু এর পরবর্তীতে আরও যে হত্যাকাণ্ডগুলো, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ড এবং কি পরবর্তীতে যারা রাজনৈতিক যে হত্যাকাণ্ডগুলো, সেগুলো কিন্তু বৈধতা দেওয়া হয়ে যায়। সেটা কেন বলছি, কারণ ৭৫-এর ১৫ই আগস্ট যদি শেখ মুজিবুর রহমানকে এককভাবে হত্যা করা হতো, যদি পুরো বংশ নির্বংশ না করা হতো, বা এই যে একটা টোটাল যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার ভিতরে আপনি যখন একটা গণতান্ত্রিক দেশে একটা আইনি শাসন ব্যবস্থার কথা বলবেন, যেখানে শেখ মুজিবুর রহমান নিজেই বাকশাল কায়েম করেছিল এবং কি বাকশাল কায়েম করার ফলে ভারতীয় যে আধিপত্যবাদ বা ভারতীয় যে আধিপত্যবাদের যে বংশবিস্তার, সে বংশবিস্তার মাত্র শুরু হয়েছিল, সেখানে বাধা দিয়েছিল আমাদের মেজর শরীফুল হক ডালিম। এবং তারপর পর আমরা যেটা দেখতে পাই যে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, আগেই তিনি দেশ ছেড়ে এক প্রকার পালাতে বাধ্য হন এবং কি এই বিগত ১৭ বছরে মেজর ডালিমকে নিয়ে নানা আলোচনা হয়েছে এবং কি তাকে নিয়ে আওয়ামী লীগের যারা আছেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থার যারা আছেন, তারা অনেক তথ্য উপাত্ত বের করেছেন যে কোথায় আছেন মেজর ডালিম, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায়নি। একটা সন্দেহ করা হচ্ছিল যে পাকিস্তানে তিনি ছিলেন এবং কি পাকিস্তানের পাসপোর্ট ব্যবহার করে তিনি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে ঘুরছেন। গতকাল যখন সাংবাদিক ইলিয়াস হোসেন তাকে খুঁজে বের করলো, এরপর অনেক ইতিহাস কিন্তু বের হয়ে আসছেন। বিশেষ করে সেখানে তিনি উল্লেখ করেছেন যে শেখ মুজিবুর রহমান যে ৩০ লক্ষ শহীদের কথা উল্লেখ করেছিল, সেখানে ৩০ লক্ষের জায়গায় ৩ লক্ষ হবে এবং কি তিনি শেখ মুজিবুর রহমানের ইংরেজির যে প্রোনাউন্সিয়েশন, ইংরেজির যে ভুলভাল বাক্য বলা, সেটিরও কিন্তু তীব্র নিন্দা জানিয়েছেন এমনকি তিনি বলেছেন যে ৩ লক্ষ হয়তো শহীদ হবে, যেখানে শেখ মুজিবুর রহমান ৩০ লক্ষের কথা উল্লেখ করেছিল। এবং কি শেখ মুজিবের যে হত্যাকাণ্ডটি সেটি ইতিহাসেরই একটা অংশ এবং কি এটি হওয়ারই কথা ছিল। এবং তিনি যেটি বলেছেন যে এটি হত্যাকাণ্ড নয় বা এটি এককভাবে কোনো নিহত নয়, এটি গণ অভ্যুত্থানের ফসল, যে গণ অভ্যুত্থানটা ছাত্ররা ২০২৪ সালের ৫ই অগাস্ট ঘটিয়েছে এবং কি যেই গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্ররা এখন যেই স্বাদটি পাচ্ছে সেটি ১৯৭৫ সালে শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ড হওয়ার পরপরই সারা বাংলাদেশের ছাত্র জনতা থেকে শুরু করে সবাই কিন্তু মাঠে নেমে আসে। এবং এক প্রকার আমরা যেটা শুনেছি যে গত ১৫ বছরের যে একটা ইতিহাস, সেই ইতিহাসের যে একটা ভুলভাল যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাটি কিন্তু তিনি যে পরিশোধন করার যে একটা বিষয় সেটি তিনি বলেছেন। এবং তিনি যেটি বলেছেন যে ১৯৭১ সালে বাংলাদেশ এবং পাকিস্তানের ভিতর যে বিষয়টি সেটিকে কেন্দ্র করে পরবর্তীতে যে বিষয়গুলো ঘটে তার প্রত্যেকটা জিনিসের কিন্তু লাভবান হয়েছিল ভারত, এবং ভারত যে লাভবান হয়েছিল সেটা আমরা গত ১৭ বছর কিন্তু দেখেছি। আমরা যারা আস্তে আস্তে বেড়ে উঠেছি এই সময়টাতে, বিশেষ করে ২০০৯ সালে ৮ সালের শেষ দিকে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে এবং ২০২৪ সালে যখন তারা ক্ষমতার থেকে বিদায় হয় এবং এক প্রকার পালাতে বাধ্য হয়, এই যে মাঝখানের যে একটা প্রজন্ম, এই প্রজন্মটা দেখেছে কিভাবে আওয়ামী লীগ একটা কেন্দ্রে প্রবেশ করে এবং কিভাবে তারা স্বৈরাচার হয়ে বেরিয়ে যায়। কিন্তু আওয়ামী লীগ এই প্রজন্মটা কিন্তু ১৯৭৫ সালের শেখ মুজিবের যে শাসনামল, যে তিক্ততার ইতিহাস, সেটি কিন্তু তারা দেখেনি এবং কি তারা অনেক ক্ষেত্রে অনেকে বিশ্বাসও করতে চায় না। তো সেই বিশ্বাসের জায়গাতে মেজর ডালিম গতকাল যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো আমাদের যারা বয়োবৃদ্ধ রয়েছেন, আমাদের যারা মুরব্বী রয়েছেন, তারা অনেকেই হয়তো দেখেছেন বা শুনেছেন, কিন্তু আমাদের জন্য একেবারে নতুন তথ্য ছিল। মেজর ডালিম যে বেঁচে ছিলেন বা মেজর ডালিমের কথা যে আমরা প্রকাশ্যে শুনতে পারবো, এটাও কিন্তু এক প্রকার অবিশ্বাস্য বিষয় ছিল যে আমাদের হয়তো অনেকের মনে হয়েছে যে মেজর ডালিম নেই, মেজর ডালিম মারা গিয়েছে। ইভেন গতকাল যখন আমরা লাইভটি দেখেছি যে প্রায় ৫ লক্ষ ৮ লক্ষ মানুষ এট এ টাইম কিন্তু বক্তব্যটি দেখেছে এবং কি সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আমরা দেখেছি যে এটা নিয়ে বিতর্ক হচ্ছে যে এটি আসল মেজর ডালিম নয়। এবং কি সেখানে একটা বিশ্বাসযোগ্য ব্যাপার হচ্ছে মেজর ডালিমের আপনারা দেখবেন যে বাম হাতের একটি আঙ্গুল কিন্তু নেই এবং কি লাইভের এক পর্যায়ে তিনি হাত উঁচিয়ে দেখিয়েছেন যে দেখেন আমার বাম হাতের একটি আঙ্গুল নেই। এবং কি মহান মুক্তিযুদ্ধে তার যে অসামান্য অবদান, সেই অসামান্য অবদানের ফলশ্রুতিতে আমরা দেখেছি যে ১৯৭১ সালের যুদ্ধের সময় তার হাতের এই আঙ্গুলটি তিনি হারিয়েছেন এবং কি তার শরীরের বিভিন্ন জায়গায় জখমের চিহ্ন কিন্তু দেখা হয়েছে। তো মেজর ডালিম একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে তিনি সুপরিচিত ছিলেন এবং কি শেখ মুজিবুর রহমান তাকে বীর উত্তম খেতাবে ভূষিত করেছেন। এবং একজন মানুষকে কিন্তু সহজে কিন্তু বীর উত্তমের খেতাবে ভূষিত করা হয় না যখন না তার কৃতিত্বের যে অংশটি সেটি প্রকাশিত হয়। তো সেই ক্ষেত্রে তিনি অবশ্যই সম্মানিত একজন ব্যক্তি। এবং কি সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই প্রজন্মটা, বিশেষ করে ২৪-এর প্রজন্মটা অনেক অবাক হয়েছে তাকে দেখে এবং খুবই বিস্মিত হয়েছে, খুবই খুশি হয়েছে যে একজন বীর মুক্তিযোদ্ধা তার একসময় কৃতিত্ব নিয়ে সবাই গৌরবান্বিত বোধ করতো এবং কি সবাই সবার ভিতরে একটা উৎফুল্লতা কাজ করতো। কিন্তু কিছু কিছু জায়গায় তিনি যেটি বলেছেন যে যেমন জাতীয় সঙ্গীতের যে প্রসঙ্গটি, এগুলো নিয়ে বিতর্ক নয়, তার হয়তো পার্সোনাল পার্সপেক্টিভ থেকে তিনি বলেছেন যে জাতীয় সঙ্গীত কাজী নজরুলকে দিয়ে গাওয়ালে হয়তো ভালো হতো, বা কাজী নজরুলের কোনো সঙ্গীত দিয়ে যদি হতো সেটি আরও ভালো হতো। সেখানে রবীন্দ্রনাথের বিষয়টি উল্লেখ করে তিনি বলেছেন যে ভারতীয় আধিপত্যবাদের আরেকটা বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে যখন জাতীয় সঙ্গীতের বিষয়টা, জাতীয় সঙ্গীত বাংলাদেশকে চাপিয়ে দেওয়া হয়েছিল। এটা একটা। আরেকটা বিষয় তিনি যেটি বলেছেন যে আমাদের স্বাধীনতার যে প্রেক্ষাপটটি, স্বাধীনতার প্রেক্ষাপটটি পুরোটাই ভারতের কৃতিত্ব, ভারত নিচ্ছে ঠিক আছে, কিন্তু ভারতের যে কৃতিত্বটা সেটা ভারতের জন্য, অর্থাৎ বাংলাদেশকে একটি তাদের যে করদ রাজ্য বানানোর যে একটা উসিলা, সেখান থেকেই বাংলাদেশ এবং পাকিস্তানের ভিতর যে একটা ফাটল ধরা দেওয়া, সেটাই ছিল 1971 সাল। এবং কি তার পরবর্তী প্রেক্ষাপটে অংশ হিসেবে 1975 সালে শেখ মুজিবুর রহমানকে তিনি হত্যা করেছিলেন সপরিবারে, এবং কি সেটি তিনি সেদিন বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছিলেন। তো এরকম আরও অসংখ্য জিনিস বেরিয়ে আসবে। সাংবাদিক ইলিয়াস হোসেন, তাকে স্যালুট, কারণ তিনি একটা অজানা অধ্যায়কে আমাদের সামনে তুলে এনেছেন এবং কি সেটার জন্য তিনি সবার কাছে তিনি সম্মানিত এবং তিনি সম্মান পাওয়ার যোগ্য। আল্লাহ হাফেজ।